ক্ষণজন্মা মানুষ এবং আমার খুব পছন্দের গণনায়কের গণমানুষের নায়ক যিনি, আমাদের এস এম আসলাম তালুকদার মান্না, জনপ্রিয়, শুধু জনপ্রিয় বলবো না, অনেক বেশি জনপ্রিয় নায়ক। মান্না ভাইয়ের এই জন্মদিনে বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা, গভীর ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জনপ্রিয় তারকাকে, নায়ককে। এবং তিনি মরার আগের দিন, মরার দিন পর্যন্ত উনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে ছিলেন, যে পদে আমি। তো সব কিছু মিলিয়ে মান্না ভাইয়ের এই জন্মদিনে খুব মনে পড়ছে মান্না ভাইকে। মান্না ভাইকে আমার দেখার সুযোগ হয়েছে, গল্প করার সুযোগ হয়েছে, একসঙ্গে চলার সুযোগ হয়েছে। সবচেয়ে মজার জিনিস, মান্না ভাইয়ের সাথে আমার একটা ছবি সাইন করেছিলাম, মান্না ভাই আর আমি দুইজন। ছবির পরিচালক ছিলেন আবিদ হাসান বাদল। ছবিটা হলো না আনফর্চুনেটলি, এবং মাহমুদ হক শামীম ছিলেন প্রডিউসার। মানে চিন্তা করেন, তার সাথে আমি আগুনের চোখ মনে হয়েছে ছবিটার নাম ছিল। মান্না ভাই ডেকে বলল, একটা নতুন ছেলেকে ব্রেক দিচ্ছ, ডিরেক্টর বললো দিচ্ছে, গল্প টল্প ক্যারেক্টারটা একটু ভালো করে করেন, তাহলে সেটা উঠতে পারে। অবাক হয়ে গেলাম। সেই মানুষটার কথা আজকে মানে খুব খুব মনে পড়ছে। মান্না ভাইয়ের সব কিছুই আমাকে স্মরণ, জানেন তো, মান্না ভাইকে স্মরণ করে আমি একটি সিনেমাও নির্মাণ করেছি অন্তর্জালা, যেখানে সেই আমাকে মান্না ভাইয়ের ভক্ত হিসেবে দেখানো হয়েছে। ওনার ডায়ালগ ছিল কাঁদতে কাঁদতে, আমার মান্না মারা গেছে, নায়ক মান্না মারা গেছে, মানে আমার না মান্না মারা গেছে। এই যে হৃদয় টাচ করা এবং হৃদয়কে স্পর্শ করা যে অভিনয় করার চেষ্টা করেছে মান্না ভাইকে নিয়ে, খুব খুব মনে পড়ছে মান্না ভাইকে। মান্না ভাই থাকলে আজকে হয়তো বা চলচ্চিত্র পরিবেশটা অন্যরকম হতে পারতো। মান্না ভাই যেখানেই আছেন নিশ্চয়ই ভালো আছেন। মান্না ভাইকে আল্লাহ শান্তিতে রাখুক, বেহেশতে নসিব করুক। মান্না ভাইকে এখনও মানুষ মনে রেখেছে, সিনেমা চলে, থাকলে হয়তো তার সাথে কেক কাটা হতো। তো মান্না ভাইয়ের অনেক স্মৃতি আমার সাথে, আমার সাথে চলাফেরা। এবং যখন আমি জমিদার বাড়ির মেয়ে একটা ছবি শুটিং করছিলাম টাঙ্গাইলে, তখনই খবর হয় যে উনি মারা গেছেন। তখন শুটিং ফেলে ঢাকা চলে এসেছিলাম এবং শেষ দেখাও দেখারও সৌভাগ্যটা হয়েছিল। এবং মানুষ, কি জনপ্রিয় মানুষ, এফডিসি পর্যন্ত থেকে সংসদ ভবন, সংসদ ভবনের সামনে আমার গাড়ি রাখতে হয়েছে, what a star he ওয়াজ। সেখান থেকে হাঁটতে হাঁটতে আসতে হয়েছে এফডিসি পর্যন্ত, এবং লাশ নিতেই পারলো না র্যাব এসে অনেক কষ্ট মানে পোহাতে হলো সেই লাশ নিতে, হেলিকপ্টারে করে নিতে হলো লাশ। শহীদ মিনারে রাখার কথা রাখতে পারলো না মানুষের মানে ভিড়ে। তো সব কিছু মিলিয়ে আসলে মানুষটাকে আসলে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। জন্মদিনে তাদের প্রতি আবার অনেক শুভকামনা, ভালোবাসা, শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।